বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে এক ফোনে দুই হোয়াটসঅ্যাপ কিভাবে চালাতে হয়। ধরুন আপনার কাছে একটা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন রয়েছে, আপনি অন্য একটা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন দিয়ে এক ফোন থেকে দুই হোয়াটসঅ্যাপকে কিভাবে চালাবেন তাই এই ভিডিওতে আমরা দেখব। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনার এক ফোনে আপনি দুই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে একসাথে ইউজ করতে পারবেন। তো এর জন্য আপনাকে সবার প্রথমেই ফোনের সেটিংসে আসতে হবে। তো আপনি ফোনের সেটিংসকে ওপেন করে নেবেন। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে, এবং এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও জানতে পারে যে এক ফোনে কিভাবে দুই হোয়াটসঅ্যাপকে চালাতে হয়। তো এখন আপনাদের সেটিংসে আসার পর এখন সেটিংস থেকে আপনি নিচে আসুন, নিচে এখানে দেখতে পাবেন অ্যাপস, অ্যাপসের উপরে ক্লিক করে তারপরে এখান থেকে আপনারা অ্যাপ ক্লোনে ক্লিক করে দেবেন, বা এখান থেকে আপনি খুব সহজেই সার্চ বারে ক্লিক করে এখন এখানে লিখবেন অ্যাপ ক্লোন, CLONE। তো অ্যাপ ক্লোন লিখলেও কিন্তু আপনি সেম সেটিংস পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি যে অ্যাপ্লিকেশনে ক্লোন অ্যাপ বানাতে চান সেই অ্যাপ্লিকেশনের পাশে ক্লিক করে দেবেন। যেহেতু আমরা হোয়াটসঅ্যাপের সেকেন্ড অ্যাপ্লিকেশন ব্যবহার করতে চাই তার জন্য এখানে হোয়াটসঅ্যাপের পাশে ক্লিক করে দিলেই এখন আমাদের ফোনে কিন্তু হোয়াটসঅ্যাপের সেকেন্ড অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের হোয়াটসঅ্যাপের যে সেকেন্ড অ্যাপ্লিকেশন তা চলে এসেছে। এখানে আমাদের হোয়াটসঅ্যাপের মেইন অ্যাকাউন্ট রয়েছে। এখন আমরা এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন থেকে আমাদের অন্য আরেকটা নাম্বার দিয়ে এখান থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে ইউজ করতে পারবো। তো এইভাবে আপনি এখানে যেভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বানাতে হয়, অ্যাকাউন্ট বানিয়ে আপনি আপনার এক ফোন থেকে দুই হোয়াটসঅ্যাপকে একসাথে ইউজ করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।